সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার ভাই আল্লাহ ভাই সাহেব রে নেক হায়াত দান করুক, আমিন কর। আর বড় কোন আমিন। ভাই ভাই বলেন, আপনার পরিচয় দিয়ে বলেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নাম বলেন।
আর নাম হলদি আলখাস মোহাম্মদ নূর চৌধুরী, I মুতওয়াল্লি শ্রীপুর ব্রজত ওয়াকফ মসজিদ।
বুড়া মসজিদ,
আই তাহের হুজুর এত ভক্ত, তাহের হুজুর চট্টগ্রাম আইলে আর টেলিফোন করে এবং তে যে যে জায়গায় যায় আর ঠিক সেই জায়গায় যায়। যে কথা খাইল রাঙ্গুনিয়া গিয়ে রাঙ্গুনিয়া ফাঁদ ব্যথাও পায়।
রাঙ্গুনিয়া,
যা হোক, আই যেহেতু আল্লামা এই যে ফির মুফতি এই যে গিয়াসউদ্দিন তাহেরি তাহেরি সাহেব যেহেতু সুনিয়ত নিশান সারা বাংলাদেশের শশী বেড়ার এবং আহল আহল সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের সাংগঠনিক সচিব হিসাবে দায়িত্ব পেয়ে নতুন, সুতরাং আর আর সুনিয়াকে দিয়ে বিশেষ বিদায় আর তাহেরি হুজুরের মাহফিলের যথেষ্ট সমর্থন করি এবং তাহেরি হুজুর এই বোয়ালখালী এ যাবৎ তিন দিন মিলাদ মাহফিল করছি, মিলাদ নবী করছি।
ব্যথা তাহির হুজুর,
যে তাহেরি হুজুর বোয়ালখালী একশো নব্বই লোক গ্রুপে ষড়যন্ত্র করছি বিভিন্নভাবে, কিন্তু আর সেই ষড়যন্ত্র সিদ্ধ এই ওনারা বেকুন যে আল্লাহ আল্লাহ রসুলের উম্মত যারা আছেন তারা বেকুনের উচিলাই এই তাহেরি হুজুর বোয়ালখালী আছে, আইব থাকিব।
হ্যাঁ পাঁচ হাজার বাইরে পাঁচ হাজার।
এবং আগামী মাসের অক্টোবরের আঠাইশ তারিখ, অক্টোবরের আঠাইশ তারিখ বোয়ালখালী শ্রী ব্রহ্মচর্যজি এই তাহেরি হুজুর সাহেব এবং আমার গোলাম কিবরিয়া সাহেব তশরিফ আনিব, ওনারা বে কোনো দর রইল। এবং তাহেরি হুজুর আর যতদিন পর্যন্ত এই আর আর এই ক্ষেত্রে নিয়োজিত আমরা ততদিন পর্যন্ত তার কাছে থাকুম, তার পাশে থাকুম, তার বিরুদ্ধে যে মামলা হামলা হুমকি দিন দের আর আইনের প্রতিরোধ করুম, প্রতিবাদ করুম ইনশাআল্লাহ। ইসলাম।
পাগলা ভাই তো মহব্বত করে বেশি, একটা সম্পর্ক হয়ে গেছে। মারহাবা জোরে কোনা কেন। কালকে যাইয়া ফেকে পানির মধ্যে যাইয়া ঢুকিয়া হাজার হাজার মানুষ ব্যথাও পাইছে পায়ে, এরপরে এই ব্যথা লয়ে আইসে পড়ছে। ওই দিন দেখছেন যে চোখের মধ্যে ইনজেকশন ব্যথা বেন্টিস লয়ে আইসে গেছে। এইটা আসলে মূলত টাকার সম্পর্ক না, এটা মনের সম্পর্ক। আমরা সবাই আজকে যেভাবে বসছি, এবার উনি তো গজল বলে নাই, দিয়ে দিছেন, এইটা হলো সান কপাল। আমি খুশি হয়েছি। আপনি বলেন আমি দিয়েছি,
জি জি ঠিক আছে, দিয়েছি।
দিয়েছি কোন? আমি পেয়েছি। মারহাবা জোরে কোন। আচ্ছা বলুন তো দেখি, হাসরের ময়দানে আমরা যদি নবীর সঙ্গে নবীর শাফাআত যদি পেয়ে যাই, আমরা একসঙ্গে নবীর কদমে থাকতে চাই কি চাই না বলো?
এই বেচারাও খুব চালাক, প্রায় দেড় ঘন্টা স্টেজে বসছি, এখন তাহির সাহেবের আগমন, মানে বোঝাইতেছে যে আমি এই মাত্র আইসি বুঝি। আপনি চালাক, মারাত্মক চালাক আপনি, মারহাবা জোরে কর। এখন এই জায়গার মধ্যে আমার এত ভাল লাগছে যে আমরা কেন নবী নবী করি, আমরা কেন নবীর শান শুনলে পাগল হয়, আমরা কেন নবীর জন্য দিওয়ানা হয়, নবীকে গালি দিলে কেন সহ্য করতে পারি না। আমরা ভালো করেই জানি আমার নবী উম্মতের দেওয়ানা। কথা বলেন ঠিক কিনা বলেন? মদিনার গোলামি ও মুর্শিদি মোরে, মদিনার গোলামি। মদিনায় যেতে চান কি চান না? দুই হাত তুলে বলেন না কেন? মদিনার গোলামি হে ও মুর্শিদি মোরে, মদিনার গোলামি আমায় দে। টাকা চাই না, পয়সা চাই না, হীরা মানিক মুক্তা চাই না গো, বাঙ্গা কপালে জোড়া লাগাই দে ও মুর্শিদি মোরে, মদিনার। আমার মাঝে মাঝে কিছু ঠোঁট লড়াচড়া করে না, ওরা বোবা হয়ে বসে আছে। একটু নবীর প্রেম উজাড় করে দেন না। মদিনার গোলা এ ও মুর্শিদি মোরে, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি হে ও মুর্শিদি মোরে, মদিনার গোলামি। মন আল্লাহু আকবার।